আজকে আমরা বেরিয়েছি শপিং এ, পুজো শপিং। সঙ্গে আছে পিহুটা, এই দেখো পিহু। প্রচন্ড গরম আছে।
আজকে ভালো গরম আছে। এবার বাঁদিকে
সময় সকাল
দেশ
12টার সময় বেরোনো হলো।
দেরি হয়ে গেল তো, 1 ঘন্টা লেট।
শপিং এ যাচ্ছে, এই জন্য মুখটা কেমন হয়ে গেছে দেখেছ?
ঘুম থেকে উঠতে দেরি করেছি, 10:30টায় ঘুম থেকে উঠেছি
মেয়েদিকে নিয়ে শপিং যাওয়া মানে খুব কষ্টকর।
আমি আর পিহু।
আজকে আমার 12টা বাজবে একেবারে শিওর।
তোমার নয়, তোমার পকেটের।
আমারও কতক্ষণ যে ওয়েট করতে হবে কি জানি।
ওয়েট, আমি বেশি টাইম লাগাই না,
এখন বাজছে 12টা, 12টা 15।
আমি বেশি টাইম লাগাই না, আমি বলে দিলাম তো, এখন দেখবে।
ঠিক আছে। হ্যাঁ, পিহু তো টাইম লাগাবে এখন। পিহুটা
পিহুর টাইম খালি একটু টাইম লাগে আমার।
চলো, মেন রোডে উঠে গেছি। হাতিবাগানে নামলাম আমরা, বাজার কলকাতাতে ঢুকবো ভাবছি নাকি?
প্রথমে বাজার কলকাতায় দেখি, আর না পেলে তারপর অন্য জায়গায় যাবো। কি
চলো।
রাস্তা?
হ্যাঁ,
আমি খালি পিহুরি ড্রেস দেখছি তো, নিজের ড্রেস তো দেখিনি।
সেই দেখছি তো পিহুর ড্রেস এখানে আমরা চয়েস করবি আবার। চলো দেখি কোথায় কি পছন্দ হয় কোনটা।
আমার এগুলো পছন্দ হয়ে গেছে।
এটা ভালো, এটা তো ইয়ে টাইপের না,
কি
ওই কি বলে ওটাকে, রম্পাস। রম্পাস টাইপের নেবো না, জিন্স নেবে।
এইগুলো জিন্সের? দাঁড়া দাঁড়া, দামটা দেখি।
কোন দিকে যাবে?
এটা বড়, এটা আরো বড়।
হ্যাঁ, কোন দিকে যাবে? কোন দিকে যাবে? কোন দিকে যাবে? কোনটা নেবে? কোনটা?
এটা 6 থেকে 12, এটা 0 থেকে 6 মান্থ, 0 থেকে 6 মান্থের হবে।
কোন দিকে যাবে? কোন দিকে যাবে?
কোথায় যাচ্ছিস?
কোন দিকে যাবে? কোন দিকে? মানে চয়েস চলছে কোনটা পিহুর ড্রেস নেওয়া হবে। এখানে দেখা যাক কোনটা পছন্দ হয়। আর পিহু এখানে দেখছে চারদিকে। কোনটা নেবে? কোনটা? কোনটা? কোনটা নেবে? কোনটা নেবে? কোনটা? পিহু এসে অবাক হয়ে গেছে এখানে যে কি ব্যাপার।
এটা না, এটা এটাই।
পিহু পিহু তাড়াতাড়ি তাড়াতাড়ি।
বন্ধ কি করবো?
কি হয়েছে, কি করছে
এখানে এসে খুব খুশি হয়েছে, ও চারদিকে ঘুরে বেড়াচ্ছে। পিহু কোনটা নেবে, কোন দিকে যাবে? ওই ও চারদিকে ঘুরে বেড়াচ্ছে, কলেই উঠতেও চাইছে না।
এই ওই প্যান্টটা, সাদা প্যান্টটা ট্রায়াল দেওয়া যাবে না, ওটা কালারিংটা নিয়ে আস।
মোটামুটি আমি একটা শার্ট নিয়েছি, এটা একটা শার্ট
একটা শার্ট, শার্টের কালারটা দারুণ।
নিয়েছি,
পিহুরের এইটা, পিহুরি।
এটা পিহুড়ির। এইদিকে দাঁড়া, এ কি জ্বালাচ্ছে দেখো, এ কি জ্বালাচ্ছে।
আর আমি আমার এখনো পর্যন্ত ড্রেস, আমি একদম ড্রেস পছন্দ করতে পারিনি, সুতরাং একটা আমি ফার্স্টে প্যান্ট নিয়েছি, তো কুর্তি এখনো নেওয়া বাকি।
আমার কাছে 1:30, এখন আমরা শপিং মলই আছে একটা, পিহু এখানে ঘুরে বেড়াচ্ছে। ওয়েদারটা দারুণ হয়েছে, আবার অতটা গরম নেই। হাঁটছি এখন, না অতটা গরম লাগছে না তো। রে এখন সময় হয়ে গেছে প্রায় 1:30 পেরিয়ে গেছে। এখন একটা শপিং মল থেকে বেরোলাম, আর একটা শপিং মলে ঢুকবো, তাই না? চলো এবার দেখি অন্য একটা শপিং মলে কি পাওয়া যায়। এখানে সুদীপা ঘোরাঘুরি করছে। তবে এসছি পিহু, আচ্ছা পিহু এবার অন্য নিতে হবে।
বড় হয়ে গেছে, পিহুর এগুলো হবে না, তুমি আবার বড় হয়ে গেছো।
তবে আমরা এসছি সিটি স্টাইলে, এখানে দেখি কি কি পাই পিহুর জন্য বা আমার জন্য, ময়ের জন্য। এই সিটি স্টাইলে আমরা কিছু পেলাম না, চলে এসেছি।
হুম
এবারে একটা অন্য একটা শপিং মল আছে, কি নাম গো স্যার? ফ্যাশন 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 প্রাইম নাকি নাম আছে, ওটাতে যাবো, ওটা অনেক কিছু পাওয়া যায়।
হুম হুম।
আর পিহু ওয়েট করে আছে, এবার তখন একবার এসিতে ঢুকবে। প্রাইম ফ্যাশনে চলে এসেছি আমরা, একটা ডাব খেয়ে নিলাম, একটা ডাব খেয়ে প্রাইম ফ্যাশনে ঢুকবো। নিয়ে নিও, নিয়ে নিয়েছো, চলো। জন্য আমার এই শপিং মলটা খুব ভালো লাগে, মানে প্রচুর কালেকশন। দেখো এখান থেকে শুরু করে ওই পর্যন্ত, এই দিকটাও আছে, এইটা ছেলেদের, এদিকটা মেয়েদের।
কি বলছে?
আর তুই কোনটা নেবে, কোনটা নেবে? ওইটা নেবে? তোমার তো ওইখানে আছে, ওইখানে তুমি দেখো ওইখানে।
দেখি, দাঁড়া, দেখি দেখি, এই জামাটা দেখ, এই জামাটা ভালো লাগবে তোকে। দাঁড়া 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 দাঁড়া, এটা নিয়ে হলোর জন্য।
এইটা কেমন?
হ্যাঁ হ্যাঁ, এটা ভালো, নিয়ে না।
এইটা কোথায় উঠবো? ওই রকম ভাবে।
প্রাইম ফ্যাশন থেকে আমাদের শপিং কমপ্লিট। এখন শাড়ি কিনতে এসেছি। হ্যাঁ, শাড়ি এর জন্য নয়, আমার মায়ের জন্য। আমার মায়ের জন্য শাড়ি এখান থেকে নেওয়া হচ্ছে। দেখা যাক, মাকে ভিডিও কল করে দেখাচ্ছে এখনো যে কোনটা নেবে। এখন মা আর আমার বউ দুজন মিলে শাড়ি পছন্দ করছে, আর এ নিয়ে এখানে ঘুমিয়ে গেছে,
তোমার শাড়ির কালার গুলো দেখো কোনটা নেবে।
এখানে ঘুমোচ্ছে। আজকে শাড়ি পছন্দ হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
এটা ভালো।
আমারও ভালো লেগেছে। দাঁড়াও ভিডিও কল করি আগে মাকে, ও পছন্দ করবে।
শালা এই নিয়ে এখানে ঘুমাচ্ছেন। দেখো এত মেলা হয়েছে এখানে।
দেখো দেখাচ্ছি।
নাইটি নিচ্ছে এখান থেকে, এটাই লাস্ট। এখন সময় প্রায় 3:15, 3:30 সরি।